এই দেখেন সিকোয়েন্স, অন্য সিকোয়েন্স
জামা অন্যায়
আপনার আরি, এই যেটা দেখো আপনার ডিজিটাল।
আরি যেগুলো ভাই কিন্তু লাস্ট সব
এই দেখেন।
এই যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করেন তাদের থ্রি পিস নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। আমি নরসিংদী, নরসিংদী হলো কাপড়ের জন্মস্থান, মানে থ্রি পিসের জন্মস্থান। এখান থেকে সব থ্রি পিস তৈরি হয় নরসিংদী জেলায়। বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল চলে যায় নরসিংদী থেকে। তো যারা নিয়ে যারা থ্রি পিসের ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান এটা। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন। তো আমি এই জন্যই কিন্তু যাতে আপনারা ভালো মানের কোয়ালিটি যাতে কম দামে কিনে ব্যবসা করতে পারেন সেই সন্ধান অ্যাভেলেবেল দিয়ে থাকি। তাই ধারাবাহিকতা আছে নরসিংদী চলে এসেছে মাধবদী। এই দেখেন এই যে, আর এগুলো আপনারা কি বারো মাস কালে বিক্রি করতে পারবেন। বারো মাস এই এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ভালো মানের কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন এই নরসিংদী থেকে। তো আমি আজ থেকে বেশি বেশি কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো ভাই আপনার দোকান? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোকানের নামটা আসে ঠিকানা বলেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Madhabdi Sonarbangla market, মসজিদের সাথেই দোকান।
হুম, আচ্ছা, কত পিস নিলে কন্ডিশনে দেবেন?
এই পনেরো পিস।
পনেরো পিস নিলে কন্ডিশনে দেবেন।
হ্যাঁ, থানা জেলায় সব জায়গায় আমরা মাল পাঠাই।
থানা জেলা সব জায়গায় পাঠাবে পাঠাতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো স্যাম্পল দেখান।
প্রথমে আমরা দেখাইতেছি আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাঙ্গুলি ডিসকাউন্ট থাকবে ভাই আজকে?
হ্যাঁ, আজকে ভাই ডিসকাউন্ট আছে, সব মালের ডিসকাউন্ট আছে আজকে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা,
এই দেখেন
দোকান কি প্রতিদিন খোলা পাবে?
প্রতিদিনই খোলা আছে, আমার দোকান কোনো বন্ধ নাই।
সকাল কটা থেকে কটা বর্তমান তো, তাই না?
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
দেখেন তো ভিউয়ার্স, আপনারা কিন্তু রাত দশটার মধ্যেও কিন্তু অর্ডার করতে পারবেন।
এই দেখেন, এই এই দেখেন অনেক সফট কাপড় এগুলো, পাঁচ হাতের ওড়না, অনেক সফট এগুলো।
রাঙ্গুলি কিন্তু এটা সফট, এটা এটা হার্ডটা না, এটা সফট।
আগে এই আগে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আজকে মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা ডিসকাউন্ট।
এখন পাঁচশো সত্তর টাকা, সাতশো টাকা দামের রঙ রাঙ্গুলি,
হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গুলি পাঁচশো সত্তর টাকায়,
আশি টাকা ডিসকাউন্ট।
আশি টাকা ডিসকাউন্ট।
এই যেটা একটা ডিজাইন, এই যে সালোয়ারটা আড়াই গজ হবে, আর অন্য হবে পিওর ডিজিটাল প্রিন্ট এগুলো। এই দেখেন পাঁচ হাতের আড়াই বহরের পাঁচশো সত্তর টাকা।
জামা জামার কাপড়টা কয় গজ ভাই? তিন তিন গজের উপরে আছে, তিন গজের উপরে আছে,
জামার কাপড় আপনি তিন গজের উপরে আছে, সাড়ে তিন গজ আছে। হ্যাঁ,
পাঁচশো সত্তর।
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রতিটারই কালার আছে।
এই যা
এই যে সালোয়ারটা, এই যে অন্য পাঁচ হাত, লাইটটা লাগাও, আপনার ইয়া ইয়াটা বাড়াই দিন।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? তারপর কি দেখাবেন? আরেকটা ডিজাইন, এই দেখেন এই ইন্ডিয়ান রাঙ্গুলি আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন। এগুলো সব কিন্তু নতুন মাল, নতুন ডিজাইন, নতুন ডিজাইন আসছে সব।
নতুন ডিজাইন সব। পাঁচশো সত্তর।
এই দেখেন, এগুলো কাপড় কোয়ালিটি ফুল মাল। এই দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে আগে এগুলো।
রং কষের রং কষের ব্যাপারে
রং কর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেউ বলতে পারবে না।
আসলে মামুন ভাই কিন্তু সবসময় কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি করেন, সেগুলো প্রত্যেকবার বলা লাগবে না, কারণ আমি আগেও বলেছি অনেকবার যে উনি সবসময় কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি করে।
আমি সব কোয়ালিটি ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করি সবসময়। এই দেখেন, এই দেখেন, এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা,
এই দেখেন ওনাটা কত সুন্দর,
এই যে ওনাটা দেখেন, সব আনকমন। এই দেখেন, সব আনকমন ডিজাইন,
আনকমন ডিজাইন দেখেন। এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, কারণ কাপড় কিন্তু অনেক সফট আর কোয়ালিটি ভালো কাপড়ের।
এগুলো বিক্রি হয়ে যাবে।
পাঁচশো সত্তর।
এগুলো আটশো নশো টাকা বিক্রি হয় শোরুমে। এই দেখেন, এটা একটা ডিজাইন,
শোরুমে আট নশো টাকা বিক্রি হয় বিভিন্ন ঢাকা, ইসলামপুর, নিউ মার্কেট, চাঁদনি চক এবং গুলিস্তান, ফুলবাড়িয়া পাইকারি সুপার সুপার মার্কেটে।
ইসলামপুর।
কিন্তু এইখানে এইখানে দোকান ভাড়া কম, যার জন্য ভাইয়েরা কম দিতে পারে এবং ওনাদের কেয়ারিং খরচাটাও কম।
এই যে ওনাটা দেখেন, এই দেখেন,
এই দেখেন, এই যে কত সুন্দর, পাঁচশো সত্তর।
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওনাটা,
এই যে একটা আনকমন ডিজাইন এক একটা আছে দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাগুলো পাঁচশো সত্তর।
এই যে আনকমন, পাঁচশো সত্তর। এখন দেখবো আপনার Bibek digital print, Bibek digital.
Bibek digital, Bibek লেখা থাকবে,
হ্যাঁ, সব লেখা আছে বিবেক, এই যে লেখা আছে, প্রতিটা গায়ে লেখা থাকবে বিবেক।
বিবেক ডিজিটাল দেখেন, এই যে এগুলো প্রিন্টের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এগুলো ভাই বিক্রি হয়েছে আগে ছয়শো আশি টাকা, আজকে মাত্র ছয়শো বিশ টাকা, ষাট টাকা ডিসকাউন্ট।
ছয়শো বিশ টাকায় বিবেক ডিজিটাল।
এই যে এটা একটা ডিজাইন, অনেক সফট কোয়ালিটি কাপড় এগুলো।
এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড় সম্বন্ধে কোনো কমপ্লেন পাবেন না কেউ। এই ডিজিটালটা কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল সবসময় থাকে, তবে আগে দামটা একটু বেশি ছিল, আগে দামটা মনে হয় ছয়শো সত্তর টাকা মতো ছিল মনে হয়, এখন ছয়শো বিশ।
সালোয়ারটা সবসময় পাওয়া যায় আমার এখানে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ব্র্যান্ডের থ্রি পিস সবাই দেখেন। এই দেখেন, ছয়শো বিশ টাকা মাত্র।
এটা তো মার্কেট দম তো, এই জন্য মনে করেন যে একটু কমে দিয়ে দিচ্ছে, বেচা কেনা একটু দম এই জন্য, তা না হলে কিন্তু এগুলো দামই আরও দাম বেশি।
দোকানপাট তো বন্ধ ছিল, এই জন্যই অফারটা দিয়ে দিলাম।
এই দেখেন, হ্যাঁ অফারে দিয়ে দিচ্ছে কিন্তু ভাই এগুলো, তো আপনারা নিয়ে নেবেন এগুলো,
এই দেখেন অফারের মাল, আবার সামনে বিরুতে মালের দাম বাড়বে।
আবার কিন্তু পরবর্তীতে পেতে যাবে।
সালোয়ার, এই যে ওড়না পাঁচ হাত, এই দেখেন ছয়শো বিশ টাকা।
দেখেন এক একটা একটা চেয়ার একটা অনেক মানে কি বলবো আনকমন ডিজাইন। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক সফট,
যা ওনার অনেকে পাতলা ওনা দেয়, ভাইটা কিন্তু মোটার মধ্যে সফট, যেমন কাপড় জামার কাপড়টা তেমনই মনে করে যে ওনার কাপড়টা মোটা।
অনেক সফট, সেম জামার কাপড় যেরকম ওনার কাপড় এরকম সেম।
হ্যাঁ, আমি তো ওনাটা ধরে দেখলাম, অনেকে পাতলা ওনার দাম পাতলা বডি দেয় ওনায়, দামটা তখন কমাই রাখে, কিন্তু বাইরের ওনাগুলো মোটা।
সালোয়ার আমার সব অ্যাকুরেট হবে। এই দেখেন ছয়শো বিশ টাকা মাত্র।
ছয়শো বিশ।
এই যে এই যে এটা একটা ডিজাইন,
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে
সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাত, এই দেখেন ছয়শো বিশ।
পুরো পাঁচশো ওনা। তারপর কি দেখাবেন?
এখন ধরবো আপনার বিবেকের মাঝে ডিজিটাল প্রিন্টের মাঝে জামা সিকোয়েন্স, অন্য সিকোয়েন্স।
জামা অন্যায় সিকোয়েন্সের
এই দেখেন, এই যে সালোয়ারটা, এই যে এগুলো ভাই বিক্রি হয়েছে আগে এক হাজার পঞ্চাশ, আজকে ছয়শো আশি টাকা মাত্র, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়নাটা, এই দেখেন প্রতিটারই কালার আছে,
হুম,
ছয়শো আশি। এই দেখেন
ছয়শো আশি।
সালোয়ার, এই যে ওড়নাটা,
সেলোয়ার কয় গজ ভাই?
সালোয়ার পুরো আড়াই গজ আছে।
আড়াই গজ থাকবে।
এই যে ডিজাইনটা দেন, এই যে দেখেন এটা
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন এটা।
সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে
এই যে আরেকটা ডিজাইন,
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, কোয়ালিটি ফুল সব,
হ্যাঁ, ওড়নাটা কত বড় দেখেন।
মানে কোয়ালিটি ফুল আড়াই বরের, মাত্র ছয়শো আশি টাকা।
হুম, বিভিন্ন ডিজাইন কালার আছে কিন্তু এগুলোর মধ্যে।
এগুলো একটার চেয়ে একটা আনকমন। এই দেখেন
হুম
সালোয়ার, এই যে অন্য হইব পাঁচ হাত, এই দেখেন
হুম,
ছয়শো আশি। এই যে
এই যে একটা ডিজাইন,
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এই দেখেন, এই এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তারপর কি দেখাবেন?
ইয়া করেন। এখন দেখবো ফাইন কটন, সালোয়ারটা হইব প্রিন্টের।
হ্যাঁ ভাই, তারপর কি? ফাইন কটন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাত, এগুলো কিন্তু আগে আটশো বিক্রি হয়েছে ফাইন কটন।
এই দেখেন ফাইন কটন, ফাইন কটন লেখা থাকবে ভাই?
হ্যাঁ লেখা আছে তো, প্রতিটারই লেখা আছে, লেখা আছে ফাইন কটন।
এটা দেখা দেখাই দেন। এই যে ফাইন কটন দেখেন, এই যে হ্যাঁ ফাইন কটন লেখা আছে। হ্যাঁ,
এগুলো পড়বে আপনার ছয়শো আশি টাকা,
ছয়শো আশি দেখেন, এগুলো কিন্তু আসলে আরো বেশি দামে বিক্রি হয়েছে, কিন্তু এখন
আটশো নশো টাকা বিক্রি হয়েছে এগুলো, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি, মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো সালোয়ার দো জামা বানাইতে পারবে, এত বড় সালোয়ার ওড়না।
তাই সেলোয়ারটা, হ্যাঁ যে কাপড়ের জামা সেই কাপড়ের সেলোয়ার সেম।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সেম। এই দেখেন ওড়নাটা ছয়শো আশি,
এগুলো আপনারা যদি ইসলামপুর থেকে নিতে যান, বাবুরহাট থেকে নিতে যান, তাহলে সাড়ে সাতশো থেকে আটশো।
এক হাজার বারোশো টাকা লাগবে এগুলো পাইকারি, নয়শো থেকে এক হাজার।
পাইকারি কত লাগবে ভাই? তাই নয়শো থেকে এক হাজার। আর এখানে পাবেন ছয়শো আশি।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট,
কারণ এই মাধবদীর আশেপাশে সব টেক্সটাইল মিল, এই জন্য একটু কমে দিতে পারে আমরা।
এই দেখেন, এই দেখেন ছয়শো আশি।
ছয়শো আশি।
এটা হলো আপনার কাতানের মাঝে, প্রিন্টের মাঝে, ডিজিটালের মাঝে এটা হলো কাতান করছে।
বিবেকের কাতান,
হ্যাঁ, সামনে পিছনে দোনো সাইডে কাতান হবে, এ মানে কাজ করা আছে এটা।
হ্যাঁ কাতান করা। হ্যাঁ এই যে কাতান কিন্তু এটা সুতা দিয়ে সুতা দিয়ে কাজ, সুতা দিয়ে কিন্তু ই করা, ডিজাইন করা।
হ্যাঁ, কাজ করা আছে এটা। এটা উন্নত কাতান থাকবে কাজ করা।
বিবেকের কাতান বলে এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিবেকের কাতান। এতে এতে অন্যরাও পাইর করা আছে, সাইডে ডিজাইন করা আছে।
আর ওনারা কিন্তু পায়েরও করা থাকবে, দেখেন পায়েরও আছে, আবার মাঝখানে কাতানও আছে।
এটাও ছয়শো আশি টাকা রেট।
এটা ছশো আশি,
হ্যাঁ,
এটা কিন্তু দাম কিন্তু বেশি, তারপরে ভাইরা কিন্তু ছশো আশি টাকা দিয়েছে,
এটা মনে করেন এটা অফার দিয়ে দিলাম আর কি একসাথে।
ছয়শো আশি।
এই যে এটা আরেকটা ডিজাইন।
জামা ওড়নায় কাতান,
হ্যাঁ, পিছন সাইড সামনের সাইড সালোয়ার বাদে সবই কাজ করা, কাতান করা।
সামনে সাইড মানে সেলোয়ার বাদে সব জায়গাতেই কাতানের কাজ করা, ছয়শো আশি।
এই যে এটা আপনার উন্নত কাজ করা, এই দেখেন ছয়শো আশি।
হুম
এখন দেবো আপনার জমজম, ইন্ডিয়ান জমজম।
জমজম দেখাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম থ্রি পিস।
হ্যাঁ, জমজম সবসময় চলতেছে এগুলো।
এই জমজম
এই দেখেন
দেখি ভাই, জমজমটা দেখাই দিই। এই দেখেন, এই যে ইন্ডিয়ান জমজম।
সব লেখা আছে ইন্ডিয়ান জমজম।
জমজমের কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
অনেক সফট এগুলো, এটা না দেখলে সরাসরি তাহলে বুঝতে পারবো না।
কাপড়টা আর কি
এই দেখেন এগুলো মাত্র ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর।
এই যে ডিজাইনটা দেখেন,
এই মার্কেটে এখনও এগুলো সাতশো টাকা বিক্রি হইতেছে,
সাতশো পঞ্চাশ আমি বিক্রি করছি এগুলো, আমি সাতশো পঞ্চাশ বিক্রি করছি এগুলো ছয়শো সত্তর টাকা।
এখন কিন্তু এখনও সাতশো টাকা বিক্রি হইতেছে। ভাই কিন্তু এখন দিয়ে দেবে ছয়শো সত্তর টাকায়। তো এই সুযোগে কিন্তু এগুলো আপনার নিয়ে নিন বেশি বেশি।
এই দেখেন, এই যে
কাপড় এগুলো ব্যবহার করতেই হবে মানুষের।
অনেক কোয়ালিটি ফুল এগুলো,
তো আর এই এই থ্রি পিসগুলো বারো মাস কাল বিক্রি করা যায়। তো সুতি কোয়ালিটি বারো মাস কাল বিক্রি করতে পারবেন।
এগুলো সবসময় চলতেছে।
দেখেন কত সুন্দর ডিজাইনের, ছয়শো সত্তর। হুম অনেক কালার ডিজাইন আছে। সেলোয়ারটা কয় গজ?
সালোয়ার পুরো আড়াই গজ, সব সব থ্রি পিসের আমার আড়াই গজ সালোয়ার,
পাক সব থ্রি পিসে কিন্তু যাদের সেলোয়ার নিয়ে কমপ্লেন আছে যে সেলোয়ার সোয়া দুই গজ হয় বা কম হয়, তো ভাইয়ের সেলোয়ার কিন্তু আড়াই গজ, তো ফ্রি সাইজ
সব আড়াই গজ সালোয়ার, এগুলো না আড়াই গজ সালোয়ার। এই যে ছয়শো সত্তর।
ছশো সত্তর।
এই যে আরেকটা দেখেন ছয়শো সত্তর।
সব আনকমন ডিজাইন, সব আনকমন।
হুম, তারপর দেখান, এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সালোয়ারটা অনেক সফট, দূরে দেখেন, এগুলো সরাসরি আসলে বুঝবে কাপড়ের কোয়ালিটি কিরকম।
এই যে আমি হাত দিয়ে দেখেন, হাত দিয়ে আমি ধরে দেখেছি, হুম, অনেক ভালো।
জমজম কিন্তু গুলা মেয়েদের মাঝে মারে ছয়শো করে বিক্রি করে, বুঝছেন? এগুলো এই জমজমে, এগুলো অরিজিনালটা, এগুলো ইসলামপুরের কোয়ালিটি, এটা
অনেকে কিন্তু একটু সস্তার ভিতর, হ্যাঁ সস্তার মধ্যে কিন্তু অনেকে বিক্রি করে, মনে করেন সেটা কাপড়ের কোয়ালিটি একটু দুর্বল থাকে। আর এই যেগুলো ছশো করে বিক্রি করে সেটা একটু কাপড় দুর্বল থাকে, আর এটা কিন্তু
এটা হলো অরিজিনালটা সফটের মাঝে এটা।
যেটা একটু দামি সেটা কাপড় একটু ভালো থাকে।
এই দেখেন,
জমজম ডিজিটাল ছয়শো সত্তর। আপনারা স্ক্রিনশটে ছবি পাঠিয়ে দেবেন, তাহলে ভাই দিতে কিন্তু সুবিধা হবে।
এই দেখেন, এই দেখেন, প্রতিটারই কালার আছে।
এই যে দেখেন আরেকটা,
এই যে আরেকটা ডিজাইন আনকমন, এই যে
এই যে
এই যে অন্যটা পাঁচ হাত, এই দেখেন
এই যে আরেকটা দেখেন কত সুন্দর,
ছয়শো সত্তর সত্তর।
ছয়শো সত্তর। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
এখন দেখবো আপনার আরি ডিজিটালের মাঝে আরি, আরি কাজ করা।
আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মাঝে আরি কাজ করা, জামায় কাজ অন্য কাজ।
আরি আরিগুলো আমি এই দেখেন জামা অন্য কাজ, এই দেখেন আরিগুলো দেখেন চিকন সুতো দিয়ে কাজ করা।
হ্যাঁ, সালোয়ারটা এই যে অন্য, এই যে অন্যটা দেখেন পাঁচ হাত, এগুলো মাত্র সাতশো বিশ টাকা।
এই দেখেন সাতশো বিশ টাকা জামা অন্য আরি।
এই যে এটা একটা ডিজাইন
এই দেখেন এই যে আরেকটা
ম্যাজিক বল,
ম্যাজিক বলের মধ্যে এটা সাতশো বিশ।
এই যে অন্যটা, এই যে এই যে এটা একটা ডিজাইন
এই দেখেন, এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর।
সালোয়ার, এই
এই যে
সাতশো বিশ টাকা।
দেখো আপনার ডিজিটালের মধ্যে পিওর ওড়না,
ডিজিটালের মধ্যে দেখেন বড় ফুলের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ফুল, ওনাটা থাকবে জর্জেটের।
পিওর ওড়না, এই যে ওনারা পিওর। এটা মাত্র, হ্যাঁ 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 সাদা, হ্যাঁ আপনার ছয়শো টাকা মাত্র।
ভাই আগে তো একটা সাদা কালার ছিল, এটা তো সাদা না, না এটাই এটাই ছিল ছয়শো।
এখন দেবো আপনার ডিজিটাল কালামকারি।
কালামকারি দেখতে পাবেন এখন
এই দেখেন, এই যে সালোয়ারটা, এই যে ওড়না পাঁচ হাত,
পাঁচ হাতের জন্য। এই দেখেন কালামকারি চারশো টাকা পেয়ে যাবেন কালামকারি।
চারশো টাকা মাত্র।
এই সুন্দর সুন্দর কালামকারিগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এই যে
এই দেখেন
কত বড় বড়ি, অনেক বড় বড়ি।
অনেক বড় বড় এগুলো। এই যে
এই যে অনেক সুন্দর।
মাল, এই যে এটা আরেকটা ডিজাইন
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে একটা ডিজাইন, এই যে দেখেন সুন্দর সুন্দর কালামকারি।
সালোয়ারটা,
কালামকারি ওনারা তো পাঁচ হাত, এখন এখন চারশো, ডিসকাউন্টে চারশো।
এই যে দেখেন কালামকারি চারশো বিশ টাকা বিক্রি হয়েছে, এতে পাঁচ হাজার ওড়না। এই দেখেন চারশো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
কালামকারি তো বিভিন্ন ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে দেখা যায়।
অনেক ডিজাইন, একশো ডিজাইন আছে কালামকারি,
হুম ডিজাইন অনেক। এই যে দেখেন এগুলো সবই এই যে দেখেন কালামকারি ভরা কালামকারি এগুলো দেখেন কত ডিজাইন কালামকারি, এই যে সব কালামকারি এগুলো।
সবই কালামকারি এগুলো, সবই কালামকারি এগুলো। এই যে এটা একটা ডিজাইন
হুম এই ডিজাইনটা অনেক সুন্দর, চারশো।
সালোয়ার, এই যে ওড়না পাঁচ হাত, এই যে এটা একটা ডিজাইন সালোয়ার, এই যে ওড়নাটা,
কালামকারি ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, আনকমন ডিজাইনগুলো।
সব আনকমন ডিজাইন।
যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা ভিডিও কলও দেখে দেখে নিতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন।
বাংলাদেশের সব জায়গায় ভাইরা মাল পাঠিয়ে থাকে।
থানা জেলায় সব জায়গায় মাল পাঠাই আমরা, হ্যাঁ সব জায়গায় পাঠাই।
থানা পর্যায়ে পাঠান না? আচ্ছা এই যে দেখেন চারশো।
এই যে ওড়নাটা, এই যেটা একটা ডিজাইন, সালোয়ার, এই যে ওড়নাটা
যারা আসতে না পারবেন তারা যা অর্ডার করবেন তাই পাবেন, এটুকু নিশ্চয়তা আমি দিতে পারি।
আরিবাটিক,
এই যে এই যে আরিবাটিক দেখেন, এই আরিবাটিকগুলো ভাই কিন্তু শীত গরম ঠান্ডা সবসময় কিন্তু বিক্রি করে
আরিবাটিক এটি নতুন কোয়ালিটি আসছে। সালোয়ার সবসময় পাওয়া যায়। এটা হাতা এক্সট্রা,
আরিবাটিক।
এই যে ওড়না পাঁচ হাত, বক্স করা ওড়না, চারশো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ, বক্স না, চারশো পঞ্চাশ টাকা আরিবাটিক।
এই যে
এই যে
এই যে আরিবাটিক সালোয়ারটা, এই যে হাতা এক্সট্রা, এই যে ওড়নাটা, এই যে ওনাতে ডিজাইন করা আছে, চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর আরিবাটিকগুলো। আর এগুলো সব কোয়ালিটি ফুল, মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কোনো কমপ্লেন আসবে না, এটুকু আমি বলতে পারি।
এই না, এই যে সালোয়ার, যা
ভাই কেউ যদি বিশ পিস মাল নেয়, পাঁচ পাঁচ ছয় পিস মাল কালার ডিজাইনের জন্য বিক্রি করতে পারেন, অনেকে চেঞ্জ করতে পারবে।
একশো বার সবসময় নিতে পারবে, সবসময় এই সুযোগ দিয়ে থাকি, কাস্টমারের সুযোগ সুবিধা আমার সুবিধা, সমস্যা নাই কোনো।
তো ভিউয়ার্স আপনার এই সময় এই সুযোগ কিন্তু, হ্যাঁ, কারণ বিশটা থ্রি পিস নিলে কিন্তু দেখা সবই বিক্রি হয় না কালার ডিজাইনের জন্য। লাস্ট ও চেঞ্জ করে আপনার অন্য ডিজাইন নিয়ে যাবেন, তার সাথে পাঁচ সাতটা থ্রি পিস বেশি নিয়েন, কারণ কি দেখা যায় যে ক পিস বদলাই নেবেন কয় পিস,
বিক্রি না হলে ওরা চেঞ্জ করে নেবে, সমস্যা নেই। এই চারশো পঞ্চাশ, এটা কাস্টমাররাই নিতেছে, বদলায় নিলে কিছু কিনে নিতেছে। এই দেখেন, এটা Sequence batik,
হ্যাঁ দু চার পিস আপনার নিয়েন। Sequence batik, sequence batik এগুলো কিন্তু দেখেন, এই যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলোর
সালোয়ার, এই যে হাতাইশটা,
এই সিকোয়েন্সে কাজ করা থাকবে এগুলো।
এই যে অন্য হবে পাঁচ হাত, এই চারশো পঞ্চাশ।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, বক্স করা সিস্টেম। এই সিকোয়েন্স বাটিক চারশো পঞ্চাশ, যেগুলো দাম কিন্তু আগে দেখা যায় বিশ ত্রিশ টাকা বেশি ছিল।
হ্যাঁ চারশো পঞ্চাশই, চারশো আশি টাকা বিক্রি হয়েছে আগে এগুলো। আজকে বললাম না সব অফার থাকবে।
আরিবাটিক, হ্যাঁ আরিবাটিক চাইতে কিন্তু বেশি ছিল সিকোয়েন্স বাটিক, এখন এটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
এই দেখেন, এই যে সালোয়ারটা, এই যে হাতাইশটা,
আর জামাটা কিন্তু ফ্রি সাইজ,
জামা ফ্রি সাইজ, ইচ্ছা করলে আপনার জামা থেকে হাতা নিব, আর হাতা এক্সট্রাও দেওয়া আছে।
হ্যাঁ এক্সট্রা হাতা দেওয়া আছে, যত মোটা মহিলা হোক সবারই হয়ে যাবে কিন্তু।
এই যে ওনার পাঁচ হাত, এই দেখেন চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন, চারশো পঞ্চাশ। এই যে একটা
সালোয়ার, যে হাতাটা, এই যে ওনার পাঁচ হাত, চারশো পঞ্চাশ।
তারপর কি দেখাবেন?
আমাদের ওই ইন্ডিয়ান ভিআইপি,
ইন্ডিয়ান ভিআইপি যেগুলো ভাই কিন্তু লাস্ট সব সব ভিডিওতেই প্রায় লাস্টে দেখাই থাকে।
এই দেখেন সবসময় সবসময় বিক্রি করতেছি।
হ্যাঁ, এগুলো সারা মাস সারা বছর কিন্তু।
এগুলো আগে কিন্তু চোদ্দোশো পনেরোশো বিক্রি হয়েছে, ডিসকাউন্ট আছে ভাই।
হ্যাঁ, আজকে কি ডিসকাউন্ট থাকবে? আর জামার চাইতে অন্যটা কাজ কিন্তু বেশি থাকবে দেখেন।
এই যে গর্জিয়াস কাটওয়ার্ক আছে অন্য সাইডে দা, এগারোশো পঞ্চাশ মাত্র, চোদ্দোশো পনেরোশো বিক্রি হয়েছে এগুলো, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন, এই যে ভাই এগারোশো পঞ্চাশ না ভাই? কিন্তু আগের ভিডিওতে মনে হয় বারোশো টাকা দিয়েছিলেন না, আর কিন্তু পঞ্চাশ টাকা কমাই দিছে,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ঈদে ছিল চোদ্দোশো পনেরোশো।
এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
এই যে এই দেখেন, এই যে সালোয়ারটা,
এই দেখেন, এই যে কি গর্জিয়াস কাজ দেখুন, সিকোয়েন্সে সিকোয়েন্স সিকোয়েন্স।
এই যে এই যে ওনাটা দেখেন, এই দেখেন,
আর ওড়নাটাতে কি অস্থির ডিজাইন, কি বলবো আর। ওড়নাটার কাজগুলো যে এত কোয়ালিটিফুল, এত ভালো মানের। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন,
আনকমন ডিজাইন,
এই
সিকোয়েন্সে কাজ করা থাকবে দেখেন, জিরো সিকোয়েন্সে কাজ করে এটা।
সালোয়ারটা, ওনা থাকবো কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা থাকবো এগারোশো পঞ্চাশ
প্রত্যেকটা ওড়না কাট ওয়ার্ক করা থাকবে, কাট ওয়ার্কের ওড়নাগুলো। এই যে একটা
সালোয়ার।
এগারোশো পঞ্চাশ।
এই যে
ওড়নাটার দামি মনে হয় কি এক হাজার বা পনেরোশো টাকা ওড়নাটার দামি।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো দুই হাজার বাইশশো টাকা বিক্রি শুরু হবে।
দেখেন ওড়নাটা কি গর্জিয়াস কাজ।
এই যে
এই যে একটা, এগুলো অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন।
সব সময় পাইবেন এগুলো। এই যে ওনাটা, হুম,
এগুলো সব বড়, এই দেখেন এই যে বড় বডির মধ্যে হবে। এই যে
এই যে সালোয়ার, এই যে
ও সেই রকম কাজ, সেই। এই যে একটা ডিজাইন,
এই ইন্ডিয়ান সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এগারোশো পঞ্চাশ,
এইটা হলো আপনার কম আছে, এটা এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ওনায় কাজ করা আছে।
এটা কাটওয়ার্ক কেমন না? না ও কোনো কাজ কথা বলুন, যেটা কাটওয়ার্ক সেটা হলো এগারোশো পঞ্চাশ, আর যেটা কাটওয়ার্ক ছাড়া সেটা হলো এক হাজার বিশ।
এই হ্যাঁ, এটা হলো এক হাজার বিশ, এক হাজার বিশ টাকা।
এই যে এটা স্টেপের মধ্যে সিকোয়েন্সের কাজ,
সিকুয়েন্স করা।
ব্যাক পার্ট সামনে পার্ট, এই দেখেন এরকম স্টেপ স্টেপ থাকবে, এরকম হাতা পর্যন্ত স্টেপ থাকবে।
হ্যাঁ, সব জায়গায় কাজ করা, এটা সব জায়গায় কাজ করা। এটা ওড়নাটা গর্জিয়াস, ওনার দাম এক হাজার।
ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ থাকবে। এটা ওড়নাটা দামি এক হাজার টাকা থাকবে।
এটা দেখেন, এই দেখেন মাত্র এক হাজার বিশ।
এটা জামাটা ফ্রি। দেখেন এই যে, এই যে একটা,
এই যে একটা ডিজাইন,
এই দেখেন এইটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ,
সালোয়ারটা উন্নত কাজ আছে। এই দেখেন
জামা ওড়না সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ, হাজার বিশ।
এক হাজার বিশ টাকা। এই যে সালোয়ার,
এটা অনেক সুন্দর, এক হাজার বিশ।
এক হাজার বিশ।
ও সেরকম ডিজাইন এটাও,
সালোয়ারটা, এই যে ওড়নাটা
এই যে অনেক সুন্দর, এক হাজার বিশ।
এক হাজার বিশ টাকা।
তো এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, যারা নিতে চান এই শপটিতে আসবেন, এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই। দেখেন এই যে। আর যারা না আসতে পারবেন কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা থানা পর্যায়ে নিতে পারবেন পাইকারি। তো যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা যারা শুধু পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। এখানে কেউ দুই এক পিসের জন্য কেউ ফোন দেবেন না, কারণ ওরা দুই এক পিস বিক্রি করে না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।